তুমি কি জানো বহুরূপী গল্প থেকে ঠিক কোন প্রশ্নটা এবার মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে? আজকের ভিডিওতে থাকছে সেরকমই 3 নম্বরের প্রশ্নগুলো, যেগুলো একাধিকবার বোর্ডে এসেছে আর যেগুলোর এবারের পরীক্ষায় আসার সম্ভাবনা একদম 100% নিশ্চিত বলা চলে। শুধুই প্রশ্ন না, প্রতিটির বিশ্লেষণ, উত্তর এবং কোন সালে এসেছিল সব কিছু পাবে একসাথে এই ভিডিওতে। আগের ভিডিওতে এমসিকিউ আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন কভার করেছি, আর আজকের ভিডিও হচ্ছে সেই সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাই ভিডিওটা কোথাও স্কিপ করো না। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে ফেলো এখনই, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমার একটা শেয়ারেই বদলে যেতে পারে তোমার বন্ধুর পড়াশোনার সঠিক দিক নির্দেশ। তাহলে চলো শুরু করি। ১. হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? উত্তর, সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্প অনুসারে হরিদা পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন। পুলিশরূপী হরিদার কাছে ধরা পড়ে ছেলেগুলি ভয়ে প্রায় কেঁদে ফেলেছিল। তারপর মাস্টারমশাই এসে ৮ আনা ঘুষ দিয়ে তাদের ছাড়িয়ে নিয়ে যান। এভাবেই হরিদা মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন। ২. সে ভয়ানক দুর্লভ জিনিস। দুর্লভ জিনিসটা কি, কে, কিভাবে তা লাভ করেছিল? উত্তর, সুবোধ ঘোষ রচিত দুর্লভ জিনিসটি হল সন্ন্যাসীর পায়ের ধুলো। জগদীশবাবুর বাড়িতে একবার এক সন্ন্যাসী উপস্থিত হন। সেই সন্ন্যাসীর পায়ের ধুলো ছিল অত্যন্ত দুর্লভ। জগদীশবাবু যে কোনো মূল্যে সন্ন্যাসীর পায়ের ধুলো নিতে চেয়েছিলেন। তাই জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেছিলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী তার পা এগিয়ে দিয়েছিলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন। ৩. হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যটি কী ছিল? উত্তর, হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে রোজগার করতেন। বিচিত্র সব ছদ্মবেশে তিনি রাস্তায় বেরিয়ে পড়তেন। যারা চিনতে পারত তারা ১ আনা কিংবা ২ আনা বকশিস দিত, আর যারা চিনতে পারত না তাদের মধ্যে কেউ কিছুই দিত না, অথবা কেউ বিরক্ত হয়ে দু একটা পয়সা বাড়িয়ে দিত। নানা রকম বেশে রাস্তায় বেরোনোটাই ছিল হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য। ৪. এবার মারিত হাতি লুঠিত ভাণ্ডার। বক্তা কে? তিনি কোন উদ্দেশ্যে একথা বলেছেন? বক্তা গল্পকার সুবোধ ঘোষ। বহুরূপী গল্প থেকে নেওয়া আলোচ্য অংশটির বক্তা বহুরূপী হরিদা।
রূপোদ্দেশ্য: বহুরূপী সেজে হরিদার উপার্জন ছিল অতি সামান্য। তাই জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসীর খাতির যত্ন ও অর্থলাভের কাহিনী শুনে হরিদা সিদ্ধান্ত নেন সেখানে যাওয়ার। একবারে এমন উপার্জন করবে যাতে তার সমস্ত বছর চলে যাবে, এই উদ্দেশ্য নিয়েই আলোচ্য কথাটি হরিদা বলেছেন। ৫। আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে একথা বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? উত্তর, বিরাগী বেশে হরিদা জগদীশবাবুকে একথা বলেছেন। কারণ বিরাগীর বেশে হরিদা জগদীশবাবুর বাড়িতে এলে জগদীশবাবু তাকে দেখে মুগ্ধ হয়ে যান। তিনি তখন বারান্দায় একটা চেয়ারে বসেছিলেন। বারান্দা থেকে জগদীশবাবুর নেমে না আসাটা বিরাগীর ক্ষোভের কারণ হয়। তখন তিনি রুষ্টভাবে বলেন যে সম্পত্তির অহংকারে জগদীশবাবু নিজেকে ভগবানের থেকেও বড় বলে মনে করছেন। ৬। তবে কিছু উপদেশ শুনিয়ে যান। বক্তাকে তিনি কি উপদেশ শুনেছিলেন? বক্তা সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পের উল্লিখিত অংশটির বক্তা হলেন জগদীশবাবু। উপদেশ: বিরাগী তাকে উপদেশ দিয়েছিলেন, এই ধন, জন, যৌবন সব কিছুই অস্থায়ী, কোনো কিছুই স্থায়ী নয়। মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু একজনের আপন হওয়ার চেষ্টা করতে হবে, যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া যায়। তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। ঢং বলতে কি বোঝানো হয়েছে? কিসে ঢং নষ্ট হয়ে যায়? উত্তর, ঢং বলতে এখানে অভিনয়কে বোঝানো হয়েছে। কারণ হরিদা জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন বিরাগীর বেশ ধরে অর্থ উপার্জনের জন্য। চাহিদা ও লোভীন জীবনদর্শনের কথাই তিনি শুধু বলেন না, প্রণামীর টাকা উদাসীনভাবে ফেলে রেখে তিনি আচরণেও তার প্রমাণ রাখেন। হরিদা বলেন যে বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা স্পর্শ করলে তার ঢং নষ্ট হয়ে যাবে। ৮। টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল? কে বলেছিলেন? কেন তিনি এমন কথা বলেছিলেন? উত্তর, বহুরূপী হরিদা মন্তব্যটি করেছিলেন কারণ উপার্জনের আশায় জগদীশবাবুর বাড়িতে হরিদা সন্ন্যাসী সেজে গিয়েছিলেন। কিন্তু হরিদা শেষ পর্যন্ত বিরাগী চরিত্রের সঙ্গে এতটাই একাত্ম হয়ে গিয়েছিলেন যে প্রণামীর ১০১ টাকাও তিনি নেননি। এই ঘটনা হরিদার বন্ধুদের বিস্মিত করে। তাতেই হরিদা বলেন যে টাকা নিলে সন্ন্যাসীর ঢং নষ্ট হয়ে যাবে বলেই তিনি তা গ্রহণ করেননি। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। হরিদাকে উক্তিটির মধ্য দিয়ে লেখক পরোক্ষে কি বোঝাতে চেয়েছেন? উত্তর, হরিদা ছিলেন একজন অভাবী মানুষ। তার পেশা ছিল বহুরূপী। হরিদার ছোট্ট ঘরে উনানে যে আগুন জ্বলে তাতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। বহুরূপী সেজে সামান্য রোজগারে তার খাবারের সংস্থান হয় না। জগদীশবাবুর বাড়িতে সুযোগ থাকা সত্ত্বেও শুধু সন্ন্যাসীর ঢং নষ্ট হবে বলে তিনি প্রণামী টাকা গ্রহণ করেন না। খিদের আগুন তাই উনানের আগুনের প্রতীকে জ্বলতেই থাকে হরিদার ঘরে।
10। খুব উঁচু দরের সন্ন্যাসী, সন্ন্যাসীর পরিচয় দাও। উঁচু দরের বলতে কি বোঝো? উত্তর, সুবোধ ঘোষের বহুরূপী গল্পে সন্ন্যাসী হিমালয়ের গুহায় থাকতেন। তার বয়স নাকি 1000 বছরেরও বেশি। তিনি সারা বছরে কেবল একটি হরিতকি খান। এখানে উঁচু দরের বলতে উচ্চ স্তরের কথা বোঝানো হয়েছে। তিনি আলাদা ও ব্যতিক্রমী। তার পায়ের ধুলো ভয়ানক দুর্লভ জিনিস। জগদীশবাবু তার ঝোলায় 101 টাকা ফেলে দিলে তখন সন্ন্যাসীর মুখে ফুটে ওঠে তৃপ্তির স্মিত হাসি। এর থেকেই উঁচু দরের স্বরূপটি স্পষ্ট হয়ে ওঠে। বন্ধুরা, এই 10টি প্রশ্ন একদম ভালো করে নোট করে মুখস্থ করে নাও। বিশ্বাস রাখো, পরীক্ষার হলে এই প্রশ্নগুলোর মধ্য থেকেই একটা না একটা প্রশ্ন আসবেই। আমরা এর আগের ভিডিওতে দেখে নিয়েছি বহুরূপী গল্প থেকে এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। পরবর্তী ভিডিওতে আসছে 5 নম্বরের টপ প্রশ্নগুলো, যেগুলো একবার পড়ে রাখলে পরীক্ষায় বাংলা বিষয়ে ভালো রেজাল্ট নিশ্চিত। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন পরবর্তী ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, ফোকাস থাকো পড়াশোনায়। দেখা হচ্ছে পরের ক্লাসে।